সপ্তাহের 2 দিন তামাট বাজার বসে। শাকসবজি, মাছ, নিত্য প্রয়োজনীয় দৈনন্দিন জীবনের বাজার করতে হয়। তামাট বাজার, ভালুকা উপজেলা, ময়মনসিংহ। সকাল 7টা থেকে শুরু হয়, রাত 8টা 9টা পর্যন্ত চলে বাজার। বাইন্নাকার কত করে বেচতেছে? জোড়া 500 লাগে না এখানে তো দাম। কলা কত করে ঠাকর?
10 টাকা লি,
কম টম আছে?
কম নাই। 10 টাকা লি ভাই, আর কি কম দিবেন?
মেডিসিন টেডিসিন দিচ্ছেন নাকি?
হ্যাঁ, না না।
কম না? দুই মোটা 15 টাকা রাখা যায় না? কত করে? ঘাস আছে ভিতরে। গত বাজারে দিয়েছিলাম দুই মোটা, না হাইদা দিলেন আমার যে দুই মোটা ঘাস বোঝাই আছেন, এটা তো ঠিক না। আমি বাজার তো নিয়মিতই করি আপনার কাছ থেকে। কত মোটা?
ঘাস।
পাঁচটা কত মোটা? তিন মোটা? তিন মোটা 20 টাকা না? এ তো বড় হয়ে গেছে দেখি, পরে কাইটাই বিক্রি করতেছে। এবারে তিন মোটাই 20 মিনিট 20 টাকা বিক্রি করতেছে। তিনটা 20 টাকা দেই। হ্যাঁ, তিনটা 20 টাকা দেই। তিনটাই তো 20 টাকা করে বেচতেছে।
ভাই গো, তিনটা 20 টাকা, আমি চারটা 20 টাকা বেচছি, হ্যাঁ আমার কাছে আর নাই।
এটা নাই।
মোড়া এনু হাক তো হেটা আসল না।
চিচিঙ্গা কত করে? শশা
এটা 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 কত? 60 টাকা, 60 টাকা।
তামাট বাজারের সবজি লাউ দেখে উঠছে। লাউ কত করে?
শুটকি কত করে? এটা কত?
50 গ্রাম 40 টাকা।
আর এই কাটালিশ
তাহলে 500 টাকা কেজি।
500 টাকা কেজি। অরিজিনালটা মনে হয় না,
বরিশাল মাছ,
অরিজিনাল না, বরিশাল তো মাথা মোটা।
বরিশাল মাছ তো হইতেই আছে।
শসা কত করে?
640 টাকা রাখুন মামা।
কম টম রাখা যায় না আর?
50 বেচি বেচা খাইলে বোঝা কমাই
বোঝা বাদ দিয়ে গেছে না বেশি।
না।
শসা কত করে? সব।